কিসে যাবা? ঠিক আছে, সাবধানে যেও। এই যে শ্বশুর শাশুড়ি মা বেরিয়ে গেল সকাল সকাল। কি গো, পর্দাটা ছিঁড়ে তো ওই এক টুকরো তো রাস্তায় পড়ে আছে, একটু ছেঁড়া অংশ গাড়ির পর্দার। শ্বশুর শাশুড়ি মা প্রায় এক ঘন্টা আগে বেরিয়েছে, তারপরে আমি আবার গিয়ে মশারির ভেতরে ঢুকেছি। তা এখন বাজে সকাল সাড়ে সাড়ে আটটা, দোকান খুলতে হবে, তাই তাড়াতাড়ি করে উঠে গেছি। ও ডাকছে, বলে কি গো ওঠো, আমি বললাম হ্যাঁ। আর এইদিকে আজকে আমাদের গাড়িটা ড্রাইভার দাদা নিয়ে বেরোয়নি, কেননা ওদের একটা কাজ আছে, সে মনে হয় কুকুরের ছিঁড়ে ওই পর্দার কিছুটা অংশ ওখানে ফেলে দিয়েছে। যাবে উঠে গিয়ে দেখবে। আর ঠান্ডা সুরসুর করে হাওয়া আসছে। গুড মর্নিং my family, নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তোমরা সারাটা দিন সাথে থাকা, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে জানাই প্রচুর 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 ভালোবাসা। ঘরটা ঝাড় দিয়ে বিছানা কিন্তু গুছানো হয়নি, মশারি টশারিগুলো এক সাইডে কোনা দিয়ে খুলে রেখে দিলাম, পরে গুছাবো। আগে ঘরটা ঝাড় দিয়ে চা বসাতে যাই। আর কি বলবো তোমাদের, এই কুকুরগুলো এত বিরক্তি করে, এত মোটা একটা পর্দা, সে তোমাদের এর আগেও বলেছি, গাড়ির পর্দাটা তিরপল কেটে তারপরে বানানো হয়েছে, তিরপল মানে অর্ডার দিয়ে বানানো হয়েছে। সেইটাকে একদিকে তো খাবলা করেছেই, ছিঁড়ে দিয়েছে, আরেক দিকে রাত্রেবেলা ও যখন গাড়ি ঢাকে ভালো করে চারদিকে জলের ছিটা দিয়ে রাখে, কিন্তু তবুও ওই কুকুরগুলো মানে আগে তো মাঝে আমি উঠে উঠে তাড়া করতাম, তারপর কি বলতো সারাদিন কাজকর্মের পর তারপরে যেটা ঘুমিয়ে পড়লে তখন কি উঠে বলো এই যে এরকম করে কুকুর তাড়াতে হবে, এত বিরক্তি লাগে। অনেকটাই ছিঁড়ে ফেলেছে গো পর্দাটা। তাই আমাদের ও বললো এবার তো কোনো কারণে যদি ভেতরে ঢুকতে পারে তাহলে গাড়ির সিটটাই মনে হয় কোন দিন দেখা যাবে যে একদম ছিঁড়ে খোবলা খোবলা করে দিয়েছে। চা কিন্তু হয়ে গেছে, উঠে পড়ো। আবার দোকানে কে এসে ডাকাডাকি করবে, তখন চা রেখেই দৌড়াতে হবে। মিঠুকে বিস্কুট দিয়ে আসি। মিঠু ভোরবেলার থেকে কি চিৎকার, ছেলেটা শুয়ে আছে আর ও চেঁচিয়ে মাথা খারাপ করেছে।
কিরে মিঠু, তুই কি অবস্থা করেছিস? হ্যাঁ, খাওয়ার জন্য গলা বের করে দিয়েছি। আমাদের মামুনি রাত্রে আর জ্বর ঠর আসেনি, কালকে আবার রাত্রে এসে বিয়ান দেখে গেছে। ওর মাও তো দৌড়াদৌড়ি করছে ওর দাদুকে নিয়ে। ও দাদু বাড়ি চলে এসেছে, ওদের বাড়িতেই রয়েছে, কিন্তু ওনাকে অনেক কেয়ার করে রাখতে হবে। কালকে ওই দাদুর মেডিসিন কিনতে এসেছিলো, তারপরে ওকে এসে দেখে গেছে। বস, জায়গায় বস, জায়গায় বস, এই যে দিয়েছি, জায়গায় বসে খেয়ে নে। হুম, সুন্দর করে খেয়ে নাও। ও যাও, যেটা বললাম সেটাই হলো। হয়তো চা এখনো ছেঁকিনি, দোকানে গেল, আসুক, ততক্ষণ আমি যাই বিছানাটা তুলে নিই। ঠান্ডা শীতটা ঘুরে ফিরে কিন্তু এসেছে, আসলে তা না, সরস্বতী পুজোর আগে তো শীত মানে থাকবেই। বাসন টাসনও ধুতে হবে। চাটা না খেয়ে না এনার্জি আসে না, মানে চাটা খাওয়া হলে তারপর করে পাম্পটা ছেড়ে দাও। আবার আমি কালকে অনেক জল পড়ে গেছে। বাবা, চা খেয়ে ও যখন নিচে যাচ্ছিল ওকে বলে দিলাম পাম্পটা ছেড়ে দিতে। পাম্পটা এখনও চলছে, আমার কাজের মধ্যেই আমাকে খেয়াল রাখতে হবে যে ওটাকে বন্ধ করতে হবে। ও ছেড়ে দেয় পাম্পটা ঠিকই, কিন্তু ওই যে দোকানে খরিদ্দার থাকলে তখন আবার খেয়াল থাকে না যে ও ছেড়েছে। আর চায়ের বাসনগুলো ধুয়ে নিলাম, খুব একটা বাসন বেরোয়নি, চায়ের বাসন যখন অল্প বেরিয়েছে সে কটাই ধুয়ে। তোমাদের দেখানো হয়নি এই যে ফুল গাছটা, মানে ফুল গাছটা বলছি, জবা ফুল ফুটেছে। আর গতকাল আমার যে লিলুয়া দিদিভাই থাকে, দিদিভাই বলেছি গোলাপ ফুলের গাছটা কোথায় রাখবো কি করব, দিদিভাই অনেক কিছু কমেন্ট বক্সে লিখে পাঠিয়েছে। দিদিভাই তো অনেক অভিজ্ঞতা আছে, গাছ যা বাবা ওনার অনেক গাছ। তখন থেকে ভাবছি স্নান করে ঠাকুর ঘরে চলে যাই, পুজোটা দিয়ে আসি, তারপরে এদিকে কাজকর্মগুলো করব। আর এদিকে কিছু কাঁচাও ভিজিয়েছি, সেগুলো কেচে দেবো, তবে খুব একটা বেশি না, অল্প কটাই কে কাচবো। আর ওইদিকে তো চায়ের বাসনগুলো ধোয়া হয়ে গেছে, স্ল্যাবটাও মুছে নিলাম। এই এখন মুছে ফাঁকা করে নিলে কি হবে, যখন রান্না বসাই তখন যেন স্ল্যাবে এক ফোঁটাও জায়গা পায় না, চারদিকে ছড়ানো ছিটানো। দোকানে কাস্টমার, আমি এই পাম্পটা বন্ধ করে দিই।
এদিকে নিচে নামতে নামতেই এক বোন আমাদের ওপরে ভাড়া থাকে, যে ও ডিউটি থেকে, নাইট ডিউটি থেকে ও ওপরে উঠছিল, মানে মর্নিংয়ে এসছে, তো ওর সঙ্গে কিছুক্ষণ গল্প করলাম।
নিচে শাশুড়ি মা যাওয়ার সময় বলে গেছিলো সবজি আছে, তো আমি আর অন্য কিছু সবজি নিলাম না, শুধু একটু উচ্ছে নিলাম। ও মনে পড়েছে মাছের মাথাগুলো বের করবো, তো মাছের মাথাগুলো রয়েছে ফ্রিজে, সেগুলো বের করার দরকার, ধোয়াই রয়েছে। মেয়েটার গা আবার রাত্রে সারাদিন, কালকে তো বিকেলের পর থেকে ভালো ছিল, এখন আবার বিছানা থেকে উঠতে পারছে না, গাটা পুরো গরম, পাগুলো কামড়াচ্ছে। তা এমনিও তো পুজো হচ্ছে, পুজো কালী পুজো হচ্ছে, তারপর দেখলাম অমাবস্যা আজকে মঙ্গলবার, আজকের থেকেই মনে হয় লেগে যাবে। আজকে পা দুটো সমানে বলছে মামনি পুরো পা কামড়াচ্ছে। আমি স্নান করতে গেলাম, উঠিস না, হ্যাঁ শুয়ে থাক চুপ করে।
তোমার ওই না, অটো নিয়ে গেলে
অটো নিয়ে যাবা? কিসে নিয়ে যাবা? কি নিয়ে যাবা?
এখান থেকে কোনো গাড়ি ধরে চলে যাবো।
তার বাজারের ব্যাগ নিয়ে যেতে বলেছে, ওর মধ্যে ভরে নিয়ে আসবে।
ওই তো বাইরে,
এই দশটা কিন্তু বেজে গেছে, তাহলে যাও, আমি বাবুর এই জন্য উঠিয়ে পাঠালাম।
ওই তো ওই জন্য তো আমি আসি।
মেয়েটা একটু উঠেছে, উঠে ও গেছে একটু ওয়াশরুমে, আর এদিকে আমি ভাবলাম বিছানাটা একটু ঝেড়ে দিই। মেয়েটা উঠেছে, আর ওই তো এইসব করে, আমাকে তো দেখো ওই ঘরের ও থাকলে আমি করি না, কিন্তু কি করব মেয়েটা অসুস্থ। তা বারবার বলছিল মামনি রাখো না, বললাম না একটু।
বিছানায় জল খেতে গিয়ে জল পড়েছে ওই ব্ল্যাঙ্কেটটা যেটা ওরা ব্যবহার করতো, সেটা আবার ওই ঘরে ছোট ঘরে রেখে এসেছি, ওটাকে রোদে দিতে হবে। আর এইটা দিয়েছে।
ব্ল্যাঙ্কেটটা ছোট ঘরে রেখেছি ঠিকই, ব্ল্যাঙ্কেটটা এক কোনা দিয়ে দেবে, ব্ল্যাঙ্কেটের মধ্যে জল পড়লে সহজে শুকায় না। তা আমি কি করলাম বলো তো, এই ঘরে এসে আবার এটাকে এই যে জানলা দিয়ে তো ভালো রোদ আসে, আর এখন ছাদে নিয়ে গেলাম না।
এখানে পরে দেখি রোদে দিয়ে দেবো। আর এই গাছ দুটোকে এই রোদে এখানে রেখেছি। স্নান করতে যাব বলেও যেতে পারছি না, মেয়েটা বেরোক বাথরুম থেকে। বেরিয়েছিস মা? মারে যদি এখানে শীত করে ওই জানলাটার এখানে চেয়ার নিয়ে একটু বস গিয়ে, নালে শীত করছে। আর মুড়িটা বাটিতে দিয়েছে, খেয়ে নাও। মুখ টোকগুলো ফুলে গেছে গো। স্নান করতে যাব, আর এদিকে হাউস কোটটা খুলে নিয়েছি, স্নান করতে যাব। মেয়েটার তো ওই অবস্থা। আর আমাদের ওকে পাঠিয়েছি হচ্ছে বা শ্বশুর শাশুড়ি মা যে বাজারে দোকানদারি করে সেখানে দরকারে পাঠিয়েছি। বাবা মা বারবার করে বলে দিয়েছে যে ওকে সময় মতো বাজারে একটু পাঠিয়ে দিও। কি আনতে পাঠিয়েছি পরে আনুক, তারপর তোমাদের দেখাবো।
আদৌ যেই টাইমে গেল পেলেই হয়, না পেলে আনবেই বা কী করে। আর মেয়েটাকে একটু বসিয়ে বা দুটো বালিশ দিয়ে হেলান দিয়ে বসিয়ে একটু মুড়ি দিয়ে এসছে, আমি মুড়িটা খা। এখন স্নান করে পুজো দিই, আর রান্না বান্নার কোনো গরজ নেই, যা হবে হবে। বারবার করে বলছি যে এখন কোনো ডাক্তার থাকলে একটু দেখিয়ে আনতাম, বলে না আমি একটু হাঁটতে পারবো না। আমি বললাম গাড়ি করে নিয়ে যাবো, না। ওর মাকে এখনো ফোন করিনি, করবো। ওর মাও তো এদিকে ওর দাদুকে নিয়ে দৌড়াদৌড়ি করে যাচ্ছে। অসুখ, সকালে বললাম না যে ওনাকে সময় মতো ওষুধ দিতে হবে ওর দাদুকে। দেখি ওর মাকে একবার ডাকবো যে মেয়ে কথাই শুনছে না, ডাক্তারখানায় যেতে চাইছে না। স্নান করার সময় কিছু কেচেছি, এইদিকেই মেলে দিলাম, শুকা। এ বাবা এটা পড়ে গেল, না না। বাবা সবাইকে সুস্থ রাখো, ভালো রাখো বাবা।
বাবা লোকনাথকে বলি, বাবা কার নজর লাগলো আমার সংসারের ওপর? মেয়েটা দিক এই কয়েকদিনের মধ্যে পরিবারের সবাইকে এত আপন করে নিয়েছে, এত চনমনে এখানে মানে মামুনি কি করব, সকালবেলা হলে টিফিন করতে দৌড়ানো, আমার পেছন পেছন থাকা, মামুনি দাও এটা করে দিই ওটা করে দিই। আমি হয়তো সেরকম ওকে দিয়ে করাতাম না, কিন্তু ও আমার আগে পিছে থাকতো। কিন্তু এই রকম নিস্তেজ হয়ে বসে পড়া, আমাদের পরিবারের সবাই যেন একদম নিস্তব্ধ হয়ে গেছে, চুপচাপ হয়ে গেছে ওর জন্য।
আজকে বিকেলে পাঁচটার সময় ডাক্তার বসবে, ওখানে নিয়ে যাবো জোর করে। ওকে এখন কিছু বলবোই না যে ডাক্তারখানায় নিয়ে যাবো, কিসের থেকে জ্বরটা হচ্ছে। আর এত জ্বর বলো, এই বলে দুদিন যাক, কালকে বলে একদিন, আজকে বলে দুদিন যাক, এরকম করলে তো হবে না। মাকে আমি ফোন করবো যে পাঁচটার সময় নিয়ে যাবো ডাক্তারখানায়।
দিদির সাইকেলটা খারাপ হয়ে গেছে, তাই সাইকেলটা আমাদের বাড়ির সামনে সারাই করতে এসে বৌমাকে দেখতে এসেছে। এই দেখো না, জ্বর তো একদম মেয়েটা উঠতে পারছে না। তাই দিদিও বলছে, বলে যেই মেয়ে মাসি আসো টানা টানি দৌড়াদৌড়ি শুরু করে দেয়, সেই মেয়ে এরকম শুয়ে রয়েছে, তোর তো মন খারাপটা হওয়াই স্বাভাবিক।
দিদি এসছে, দিদি এই যে মামুনির সঙ্গে কথা বলছে, দিদির আজকে ছুটি। আর এইদিকে আমাদের ওকে যে বললাম না বাজারের ব্যাগ দিয়ে পাঠিয়েছি, আমাদের যে বাজারে শ্বশুর শাশুড়ি মা বসে সেই বাজার থেকে বাজারে কালী পুজো গতকাল রাত্রে হয়ে গেছে। আর হ্যাঁ, শ্বশুর শাশুড়ি মা কোথায় গেছে সকালবেলা তোমরা যেতে দেখেছো, বর্ধমানে যে কালী মা কালী, সেই বর্ধমানে মা কালী কাছে গেছে। কি কালী সেটাকে কি কালী জানি বলে আমি ঠিক জানি না। গাড়ি করে ছোটো ননদের পরে গাড়ি করে গেছে শ্বশুর শাশুড়ি মা। আর সেই আর এদিকে আমাদের শাশুড়ি মাদের বাজারে গতকাল পুজো হয়ে গেছে, সেই প্রসাদ এই যে নিয়ে এসেছে।
শাশুড়ি মায়েদের বাজারে কিন্তু অমাবস্যায় পুজো হয় না, চতুর্দশীতে পুজো হয়। কি রম্ভা কালী না কি কালী, সেই পুজোর প্রসাদই আজকে আমাদের এনেছে।
আর এখানে কি আছে চলো দেখি। এখানে আছে খিচুড়ি আর তরকারি, দুটোতে একই আছে। দিদি এখনো যায়নি, আমরা সব গল্প করছি, আর আমিও রান্না বসাইনি। প্রসাদ টোসাদ খাওয়া হলো, এবার রান্না করব। চাল ভিজিয়ে রেখেছি, কি রান্না করবো, মাছের মাথা ফ্রিজ আছে, বের করলাম না। আবার বিকেলবেলা একটু ডাক্তারখানায় যেতে হবে, বৌমা নিজে ডাক্তারখানায় নাম লিখিয়েছি, সেখানেও যেতে হবে। প্লেটের মধ্যে দিয়েছি, তুই বিকালে যেতে পারতি দিদি খাওয়া দাওয়া করে। আরে দেখ, তুই যে দিয়েছিলি দুটো গাছ, এর একটা দিয়েছিলি না সাদাটা ফুটতো, আর তার পাশে আমি আবার গোলাপিটা বসাচ্ছি, সাদাটা এখনো মাঝে মধ্যে ফোটে।
না রে, আমি তো রান্নাই করেছি। হ্যাঁ আচ্ছা, এই যে যেগুলো কিন্তু দানা, যেই একটু ইসে হবে।
হ্যাঁ, আর এই যে রিঙ্কু যে দিয়েছে, ওই যে এই যে ওটা দুটো একটা ফুল ফোটে।
হুম হুম দেখ ওই জবাটা তো কুড়ি এসছে।
হ্যাঁ
তুই তো এতে যখন জল দিবি ওদের গোড়ায় দিবি না, কেন কি এখানে ধুলো বেশি, ও পাতায় দিবি এরকম করে।
হ্যাঁ হ্যাঁ রে, পাতাই দিতে হবে।
আর এই যে বেল ফুল ছেটে দিস না কেন, এই গরমে দেখবি কত।
এটা বেল না, এটা জুই।
হ্যাঁ তো জুঁই ফুলও এরকম ছেটে দিতে হয়, কাঁচি দিয়ে এরকম এরকম করে কেটে দিবি,
আচ্ছা, এইটা যে দিয়েছিস এটা মনে হয় আবার নতুন করে হচ্ছে, যা ছিল সব।
এগুলো আবার ইয়ে হয়ে যাবে।
হুম, এটা নতুন করে মনে হয় আবার উঠবে।
এই যে শুকনোগুলো কেটে দিবি।
ও, আর এই যে তোর এটা, এটা দেখ কি সুন্দর হয়েছে।
হুম, স্পাইডার, এটাও সুন্দর হয়েছে।
মামা বাড়ি মানে চিকেন মুরগি পোষে, সেই মুরগি কাটা হয়েছে, সেই মাংস পাঠিয়েছে। দিদিকে কিছুটা দেবো, আমরা কিছুটা রাখবো। এর জন্য মেয়েটা বসিয়ে রেখেছে, ও মাসি এসে আনবো। এ কত মাংস! এই যে এই আমাদের অসুস্থ বৌমা রান্নাঘর পর্যন্ত আজকে পৌঁছেছে। ডাক্তারখানা আজকে জোর করে নিয়েই যাবো। হ্যাঁ বললাম এবেলা থেকে যা।
না রে বাবা,
এই যে দিদি চলে যাচ্ছে বেয়াই বাড়ি দেশি মুরগি,
দেশি মুরগি, এই যে বিআই বাড়ি থেকে আমাদের দেশি মুরগির মাংস দিয়েছে।
বৌমার মামা বাড়ি, সে ডায়মন্ড হারবার। রান্না বসাই এবার বিকালে। হ্যাঁ আমি ফোন করবো ওখান ডাক্তারখানা থেকে। একটা অবাক বিষয় জানো, একেতেই তাড়াহুড়ো আমি কাছের কোনো দিশা পাচ্ছি না। এবার ওই বেয়ান তো বললো যে ওই দেশি মুরগি নাকি, আমি দেশি মুরগি রান্না করিনি, এই প্রথমেই করবো, কোনোদিন করি না, আর আমি খাইও না। তা ছেলেও খায় না, আজকে কি করে জানি না, আমাদেরও ভালো খায়। তা অবাক বিষয়টা হচ্ছে ভাতের সসপ্যান যেটার মধ্যে ভাত বসাই সেটা প্রায় আধ ঘন্টা ধরে খোঁজাখুঁজি করছি। মামুনিকে জিজ্ঞাসা করতে হবে ও কোথাও রেখেছে কিনা, ও তো এখনও ওর খেয়াল হচ্ছে না, শুয়ে আছে, এখন জ্বরটা তো নেই গায়ে। তাই যে সব মশলাটা করে চিকেনটা ম্যারিনেট করে রেখে তারপর আবার খোঁজা শুরু করবো কোথায় সসপ্যানটা। তাড়াহুড়ার মধ্যে কি অবস্থা।
ভাতের সসপ্যান কি করে খুঁজে পাবো? আমার লম্বু মা, আমি তো ওইখানে কোনোদিন ভাতের সসপ্যানটা তুলে রাখি না, নিচে সব দিকে খুঁজি ভাতের সসপ্যান। হ্যাঁ রে মৌ, আরে ভাতের সসপ্যান তুই ওই ইসের ওপর রেখে দিয়েছিস, বাসনের র্যাকের ওপর, আমি তো ওখানে রাখি না, তোরও মনে নেই। এখন আমি চারদিকে খুঁজে ওখানে তাকিয়ে দেখি ওর ওপর, আমার হাত যায় না চট করে।
একেতেই দেরি হয়েছে, তার মধ্যে ছেলেটা যেন সকাল থেকে সেরকম কিচ্ছু খায়নি। খিচুড়ি প্রসাদ তো আমরা সবাই খেয়েছি, বাবুটা তো ওই কোনো রকমে একটু প্রসাদ মুখে দিয়েছে।
লঙ্কা জ্বালার ভয়ে আমি খুন্তি দিয়ে করলাম। আমি রান্না করছি, তারপর বলছে মামুনি দাদু কিন্তু একটু দেশি মুরগির মাংস খেয়ে দাদুর জন্য একটু তুলে রেখে। বললাম ঠিক আছে তুলে রাখবো। আলু প্রথমে চার পিস দিয়েছিলাম, তা মেয়েটা আবার আলু ভালো খায়, জানি না জ্বরের মুখে কতটা খেতে পারবে তবু। আর ভাত আর এই চিকেন এইটাই করছি, চিকেনটাই করবো। আর এখানে লাউ পাতা বাটা আছে, তারপরে এই যে লাউ পাতা বাটা করেছিল সেদিন, সেটা রয়েছে ফ্রিজে, টোল সেদ্ধ রয়েছে। তা এই দিয়ে আমার হয়ে যাবে। একটু ডাল চিকেন করবো, ব্যাস। বসিয়ে দিয়েছি। তো খাইনি তো ছেলেটার জন্য এই করতে, আমরা প্রসাদ গরম করে খেয়েছি, ও কিচ্ছু মুখে দেয়নি, একটুখানি প্রসাদ আঙুলে করে মুখে দিয়েছে। ওই জন্য আগে আমি কিছুটা আমি মশলা ম্যারিনেট করেছি আর কিছুটা পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভেজে এর মধ্যে দিয়ে দিয়েছি, মশলাটা কষে গেলে তারপরে এই আর আলু ওই যে ভেজে রেখেছি, দুটো গোটা রসুন টমেটো দিয়েছি। শুধু বাবুটার জন্য তাড়াহুড়া করছে গো, ছেলেটা আমার কিচ্ছু খায়নি আর স্নান করতে ঢুকে গেছে, দেড়টা বেজে গেছে। বৌমা আমি দিদি সব গল্প করছিলাম।
ওটাই চিন্তা করছি, তাড়াহুড়ার মধ্যে দিদি প্লাস্টিকে কি মাংস দিয়েছি, দিদি ভাববে দেখো কি দিয়েছে। একদম মাংসটা ভালো করে কষে যাক, তারপরে প্রেশার কুকারে দেবো।
সুন্দর করে কষিয়ে নিচ্ছি।
দেশি মুরগি আমাদের ও ভালো খায়, মামুনিও ভালো খায়, কিন্তু আমার ছেলে সেরকম পছন্দ করে না, আর আমি তো খাই না। তা আজকে ছেলে বলল মা খাবো, আর এই জন্যই ঠিকঠাক করে রান্না করছি। আর দেখবে যেটা করিনি কোনো সময়, আমি খালি ভাবছি কি জানি সেদ্ধ হবে তো, আবার একটু করে খুন্তি দিয়ে এই করছি, কিন্তু না, প্রেশার কুকারে আমি দেবো। ছেলে বললো মা সফট করো, তাহলে হয়তো আমি একটু খেতে পারি, ছেলে বলল।
খাবার অর্ডার করছিস?
হ্যাঁ।
এ খাবি না?
বিরিয়ানি হ্যাঁ খাবো তো।
কি
ওই বিরিয়ানি খাবে?
মিথ্যা কথা বলিস না।
পিজা খাবো।
মৌ
দেখো ছেলে কত কি এনেছে। আমি বললাম চল মেয়েটার সামনে চল, ও উঠে আসতে পারবে না। তাই এই যে এই সামনে এনে আমি বললাম কী রে বাবু, প্রথম তো আমাদের খচালো, বললো বিরিয়ানি। তারপরে আমি বললাম বিরিয়ানি তুই বিছানায় তুলেছিস? আমি বললাম না না, এই প্যাকেটে তো বিরিয়ানি হয় না। তারপরে ও সামনে নিয়ে গেছে, দেখো না ও এবার এই যে বসা। আমি বললাম দেখ তো। তারপরে দেখলাম যে ওর মধ্যে নানা রকম জুস টুস কি সেই সব এনেছে।
আচ্ছা ঠিক আছে, তুই যেটা খাওয়ার খাবাবো।
আমি কি খাবো এখানে? খাওয়ার মতো ওই খাবার নাই। বললাম চাল, এটা চিপসটা খেয়ে দেখো, এটা এইটুখানি জিনিসের দাম পঞ্চাশ টাকা।
নে খা।
হুম না
যেটা খাও তুমি খাও। টাকা জিনিস অর্ডার করে
হুম
হুম চল দেখবি আর একটু।
বেশি তো
তোর শাশুড়ি বলছে ছটা সিটি দিতে, আমি রাখছি বলো মা রাখ।
যা।
সুন্দর দেখ।
হুম খাবার সাতশো টাকা।
হুম দেখ দেখ
হুম ভালো টেস্ট, টেস্টটা কিন্তু এটা প্রেশারে দিতে হবে,
কি সুন্দর না কষা। না না প্রেশার কুকার দেবো, দেখ আমি ভিনেগার দিয়ে মেখে দিই।
কিন্তু প্রেশারে দিতেই হবে।
হ্যাঁ প্রেশার কুকার। তুই গিয়ে একটু বস, বাবা আসুক স্নানটা করুক, তারপর তুই খাবি আগে। তুই খেয়ে যাবি, তোর খাওয়া হয়নি, বাবা তো প্রসাদ খাচ্ছে। বাবা
চলো তাড়াহুড়ায় তো মাংসটা বসালাম। ছেলেটা আবার এসেছে, বলছে ও মামা হয়ে গেছে? আমি বললাম, না রে বাবা, দেখো যেদিন রান্না হয়ে যায় সেদিন মানুষের দেখা নেই, আর আজকে রান্না হয়নি, আজকে আসলে কিছু যে খাওয়া হয়নি ও সকাল।
হুম, ঝোলটা আর একটু টানলে ভালো হতো। হ্যাঁ বাবা দিচ্ছি। তাড়াহুড়া করে করলাম, ছেলেকে দিয়ে আসি। আমাদের ও বৌমা এরা তো মানে ভালো খেলো, বৌমা ঝোলটা একটু খেলো, অল্প একটু ভাত খেয়েছে। আমাদের ও ভালো ভালো, ছেলে সেরকম পছন্দ করে না দেশি মুরগির মাংস। আর হচ্ছে বাবার জন্য একটু রেখে দিয়েছি। আর আমি খাবো হচ্ছে, বৌমা অনেক জোরাজুরি করছে, মামুনি একটু খেয়ে দেখো না, আমার দিদিমা এগুলো পোষে। আমি বললাম না রে মা, আমার ইচ্ছে, আমি খাই না। এই যে আন্ডা ভাজা আর একটু লাউ পাতা বাটা আছে, এই এই দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। আমার জন্য আর আলাদা কিছু করিনি। জুস টুসগুলো এনেছি, এগুলো ফ্রিজে রাখতে হবে। মা রেডি হ, আর ওকে দে, বাবুকে ডেকে দে, ও দোকানে যাক, বাপি অটোটা বের করুক। মেয়ে তো কিছুতেই ডাক্তারখানায় যাবে না, বললাম চল রাত্র করে জ্বরটা আসছে, জ্বরটা কী কারণে আসছে একটু দেখিয়ে আনি, ওর মাকেও নিয়ে যাব।
ফোন করছিল?
হ্যাঁ, ডাক্তারের নাম, ডাক্তারের কাছে নাম লেখানো হয়েছে না, সেখান থেকে ফোন এসেছে। জ্বরটা কমায় দাও। ডাক্তারখানায় যাচ্ছি। তোর মাকে দাঁড়াতে বলেছিস?
হ্যাঁ।
এই চাবিটা তো নিলাম, ওই চাবিটা।
আমাদেরও আমাদের ডাক্তারখানার এখানে নামিয়ে দিয়ে ও চলে গেল ও গাড়ি চালাতে। তা আমরা এই যে নেমে এখানে এসে বসে রইলাম। ডাক্তাররা তো সময় মতো আসবে না, দেখলাম অনেকই পেশেন্ট আছে, সব চারদিকে ছড়ানো ছিটানো। তাই এখানে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম, তারপরে চলে আসলাম মেডিসিন নিতে। মেয়েটার জ্বর উঠেছে, ওকে আবার ওর বাপের বাড়ি তে শুইয়ে রেখে তারপরে এসেছি। আর মেডিসিনের দোকানে বলছে একটু দাঁড়াতে হবে, কেননা এখানে তো বুঝতেই পেরছো সামনে হসপিটাল, হসপিটালে যত ওষুধ অনেক সময় লাগে তাদের প্রেসক্রিপশন ধরে নিতে। তা আমিও দাঁড়িয়ে থেকে কিছুক্ষণ তারপরে বেরোলাম। এদিকে রাস্তা পিচ হচ্ছে,
রাস্তায় পিচ হচ্ছে দেখো। ওষুধের দোকান থেকে বেরিয়েছি। বাবা, মামুনিকে এখন আবার একটা জ্বরের ওষুধ দিলাম, বললো জ্বরটা যদি দিয়েছে তিন দিনের ওষুধ, বললো তিন দিনের ওষুধ দিয়েছে, বললো খাওয়াও, খাওয়ানোর পর জ্বরটা না কমলে ইসে মানে ব্লাড টেস্ট করতে হবে। তা এখন ওদের বাড়িতে গেছিলাম, ওর দাদুকে একটু দেখে আসলাম, বিয়ান চা করে দিল, চা খেলাম। আর মেয়ে তো বসতে পারছে না, সে আবার জ্বর উঠেছে, তাই এখন আবার একটা মেডিসিন দিলাম। আজকে না আমাদের পুজো বাড়িতেও নিমন্ত্রণ আছে, আর শ্বশুর শাশুড়ি মা এখনও আসেনি, চলে আসবে, ফোন করেছে, বেরো ওইখান থেকে বেরিয়ে গেছে বর্ধমান থেকে, যেহেতু গাড়ি করে গেছে। মনটাও ভালো লাগছে না, মেয়েটার জ্বরটাই তো কমছে না, আবার এই এই টাইম হলে জ্বরটা মানে। তা ওষুধ দিয়েছে, প্যান ফর্টি দিয়েছে, তারপরে প্যারাসিটামল দিয়েছে, সেগুলো। চলো আমি চেঞ্জ হয়ে নিই, মেয়েটাকে ওই ঘরে ওষুধ খাইয়ে শুয়ে রেখে আসলাম। শাশুড়ি মা ওরা এই তো এইমাত্র আসলো, ননদের বর দিয়েই আবার ও চলে গেল। সারাদিনের নামে না, ওই যে জয় কৃষ্ণকালী মায়ের জয়, সেখানে গেছিল। ছবিটা মনে হয় আমাদের মামুনির ঘরে। আমার ছবিটা করে ঠাম্মা দিল যে, এই যে আবার একটা ওষুধ, এই যে জয় কৃষ্ণকালী মায়ের জয়, সেখানে গেছিল আমার শাশুড়ি ওরা। তা আমি এখনও জামা কাপড় চেঞ্জ হয়নি, মেয়েটার ওই জ্বর উঠেছে বলে ওষুধ খাওয়ালাম। শাশুড়ি কৃষ্ণকালী মায়ের কৃষ্ণকালী মায়ের ফুল কপালে ছুঁয়ে দিল ওখান থেকে, আর এই যে নিয়ে এসেছে।
শাশুড়ি মারা বর্ধমান থেকে আসার সময় দেখো না কি নিয়ে এসেছে, সে ল্যাংচা মহল থেকে নিয়ে এসেছে, সীতাভোগ, মিহিদানা, ল্যাংচা, তা এইগুলো নিয়ে এসেছে। তা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। মনটাও ভালো না, মেয়েটা যদি সুস্থ থাকে মনটাও ভালো লাগে। তোমাদের সঙ্গে দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর জয় কৃষ্ণকালী মাকেও বলি, মা আমাদের ঘরের বউটাকে সুস্থ করে দাও, জ্বরটা বারবার ঘুরে ফিরে কেন আসছে। ঠিক আছে বন্ধুরা, রাখছি, শুভরাত্রি, টাটা।